তো আমরা যখন মানে নষ্ট হওয়া শুরু করলাম, মানে বাড়িঘর থেকে আসা ছেড়ে দেওয়ার পরিক্রম, বকাবকির চূড়ান্ত, যে জীবনটা উচ্ছন্নে যাচ্ছে, এ আর মানুষ হবে না, শেষ ধ্বংস হয়ে গেল, এই যে ব্যাপারটা, এই সময়টা যাবে বোঝেন তো 7, 8, 9 থেকে লুকায় লুকায় যখন বিড়ি টিড়ি খাওয়া শিখছি, কিংবা ক্লাস ফাঁকি দিয়ে সিনেমা দেখতে যাওয়া, আবার তাড়াহুড়া করে গিয়ে স্কুল টাইমের মধ্যে ঢুকে স্কুল ছুটি হচ্ছে সবার ভিতর ঢুকে গিয়ে বাসায় ফেরা, দলের ভিতরে এই শয়তানি বদমাইশিগুলো যখন ঢুকলো, তখন দেখলাম যে হ্যাঁ ঠিক আছে, নিয়মিত লেখাপড়া, বাড়িঘর, বাবা মা শাসন অনুশাসন মেনে চলে ফিরে, তার বাইরেও একটা জগৎ আছে, ভেরি ইন্টারেস্টিং। এই জগৎটা অন্যরকম। এই জগতে দুইটা জিনিস আমি লক্ষ্য করছি, একটা হচ্ছে ব্যাপকভাবে নষ্ট বিনষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, আবার গড়ে ওঠারও ব্যাপার ছিল একটা। জীবনকে বুঝে, মানুষকে বুঝে, তখনও তো বুঝি নাই যে গান লিখবো, সুর করব, বা লেখালেখির ব্যাপারটা মাথায় কাজ করবে। এখনও করে, লিখতে পারি কতটুকু জানি না, তবে গান কিছু লিখতে পারি আমি, সুর করে গাইতে পারি, এইটুকু কনফিডেন্স নিজের ব্যাপারে অলরেডি তৈরি হয়ে গেছে।